রমজান উপলক্ষে কিছু নসিহত থাকবে আমাদের শেখ ইব্রাহিম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা অবতীর্ণ করেছেন। সূরাটার নাম হচ্ছে কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, যে আমরা নাজিল করেছি উহাকে লাইলাতুল কদরে। কোরআনুল কারীমকে বোঝানো হয়েছে, পবিত্র কোরআনকে নাজিল করেছে লাইলাতুল কদরে। এবং বলেছেন যে ওমা আদরাকা মা লাইলাতুল কদর, যে আল্লাহ রাসূলকে প্রশ্ন করতেছেন আপনি কি জানেন লাইলাতুল কদর কি? এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই জবাব দিচ্ছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম। বলেন সুবহানাল্লাহ। যদি আল্লাহ এখানে এক হাজার মাস বলেন নাই, বলেছেন হাজার মাস। কয় হাজার মাস এটা আল্লাহ ভালো জানেন। সুতরাং যদি কমপক্ষে এক হাজার মাস আমরা ধরে থাকি তাহলেও তিরাশি থেকে চুরাশি বছর হয়। যদি এই একটা রাত আমাদের তাকদিরে ইবাদতের মধ্যে পড়ে যায়, কোনো হারাম কাজের মধ্যে না পড়ে, তাহলে আপনি আমি চুরাশি বছর ইবাদত করার সৌভাগ্য অর্জন করব। বলেন সুবহানাল্লাহ। আমাদের মধ্যে আমরা হয়তো অনেকে চুরাশি বছর হায়াত পাবো না, কিন্তু একটি রাতের একটি সিজদা, একটি তাসবিহ, এক রাকাত নামাজ যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তাহলে আমরা চুরাশি বছর ইবাদতের সৌভাগ্য অর্জন করব। বলে আলহামদুলিল্লাহ। আমরা উম্মতে মুহাম্মাদি, আমরা হায়াত কম পাই, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লাইলাতুল কদরকে একটা বিশেষ স্পেশাল সারপ্রাইজ হিসেবে আমাদের মধ্যে দিয়েছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ। যদিও এই লাইলাতুল কদরকে বিতর্কিত করার জন্য সমাজের এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ীরা রয়েছে, এক শ্রেণীর বিদাতিরা রয়েছে, যারা শবে বরাতকে লাইলাতুল কদরের সাথে অ্যাডজাস্ট করে মিশিয়ে এই কদরের চেয়ে দেখবেন তাদের লাইলাতুল বরাতের মধ্যে বেশি ঘন ঘটা, বেশি আয়োজন। লাইলাতুল বরাত উপলক্ষে কোনো ইবাদত করতে বলা হয় নাই। ওই দিন আল্লাহর কাছে মহিমান্বিত, আল্লাহ তার সকল বান্দাকে ক্ষমা করে দিবেন, সকল সৃষ্টিকে রহমত করেন, ক্ষমা করে দেন। এটার জন্য সুনির্দিষ্ট কোনো ইবাদত নাই। প্রতিদিন যে ইবাদত করেন লাইলাতুল বরাতে সেই ইবাদত, যেটা রমজান মাসের পনেরো দিন আগে। কিন্তু দেখবেন কই বরাত আসলে তারা বিরিয়ানি রান্না করে, জিলাপি এনে মিলাদ মাহফিল করে, হাদিয়া তোহফা দিয়ে সারা রাত্রি জেগে রাতের বেলা গোসল করে নানা আয়োজন। ঈদেও তারা এত ফেস্তা করে না। এটা সম্পূর্ণরূপে আয়োজন করা হারাম। আমরা সকল প্রকার ধর্মীয় অপসংস্কৃতি থেকে, অপব্যাখ্যা থেকে, কুসংস্কার থেকে আমাদেরকে হেফাজত করবো, আমরা বলি আমিন। আমরা রমজানের শেষ দশ দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারের লোকদেরকে ঘুমাতে দিতেন না, উৎসাহ দিতেন জাগার জন্য। আমরাও চেষ্টা করব জাগতে ইনশাআল্লাহ। তার যতটুকু সামর্থ্য আছে শরীরে স্বাস্থ্যে কুলায় রমজানের শেষ দশ দিন ইবাদতের উপরে থাকবো। আর এই রমজানকে অবশ্যই আমরা সকল প্রকার হারাম থেকে বাঁচতে চেষ্টা করব। সকল প্রকার যত ফাহেসা কথা, ফাহেসা কাজ, অশ্লীল বেপর্দা, বেহায়াপনা, অশ্লীল ভিডিও, নাটক, সিনেমা, পর্নোগ্রাফি, ধূমপান, জর্দাপান, গুলপান থেকে শুরু করে যত হারাম আছে, দুষ্টামি করে মিথ্যা বলা, সত্যিকারের মিথ্যা বলা, কাউকে ঠকানো, কাউকে মালিককে ঠকানো, কর্মচারীকে ঠকানো, বাবা মা স্ত্রী সন্তানকে ঠকানো, সব ধরনের অশ্লীলতা থেকে, ঠকানো থেকে, অন্যের হক নষ্ট করা থেকে আমরা বেঁচে থাকতে চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আজকের এই লাইলাতুল কদর উপলক্ষে যে নসিহা, এটি কবুল করুন, আমরা বলি আমিন। আমাদের সারা রমজান মাসের সিয়াম, কিয়াম, রাত্রি জাগরণ, ইফতার, সাহারি সব কবুল করুন, আমরা বলি আমিন। আমাদের যে সমস্ত ভাইয়েরা ইফতার দিয়েছেন তাদের ইফতারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন, আমরা বলি আমিন। তাদের মনের নেক উদ্দেশ্য আল্লাহ কবুল করুন, আমরা বলি আমিন। যারা ইফতার দিতে পারে নাই, মনের কষ্ট রয়েছে, ইফতার করতে আসতেছে রমজান মাস, বারে আড্ডা না মেরে, পার্কে আড্ডা না মেরে, এরপরে জুয়ার আড্ডায় না থেকে এখানে মসজিদে এসেছেন, আমাদের সকলের ইফতার আল্লাহ কবুল করুন, আমরা বলি আমিন। আমাদের যারা মৃত রয়েছে, যারা মৃত্যুবরণ করেছে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দিয়ে, কবর আযাব মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা বলি আমিন।